দক্ষিণবঙ্গের প্রবেশপথ রাজবাড়ী জেলার দৌলতদিয়া উপজেলার পদ্মা নদীর তীরে অবস্থিত দৌলতদিয়া পাটুরিয়া ফেরিঘাট। এই মুহূর্তে আমরা রয়েছি দৌলতদিয়া ফেরিঘাটে। এটি বাংলাদেশের ব্যস্ততম ও বৃহত্তম ফেরিঘাট। প্রতিদিন এই পথে অসংখ্য গাড়ি পারাপার হয়ে থাকে। 2002 সালের 15ই নভেম্বর থেকে চালু হয় পাটুরিয়া দৌলতদিয়া ফেরিঘাট। মূলত মানিকগঞ্জ, ঢাকা, চট্টগ্রাম, সিলেট ও ময়মনসিংহ বিভাগের সাথে পার্শ্ববর্তী দেশ ভারতের সম্মিলিত এলাকা খুলনা ও বরিশাল বিভাগের সাথে এই ফেরিঘাট সংযোগ স্থাপন করে থাকেন। ফরিদপুরের ভাঙ্গা গোলচত্বর থেকে দক্ষিণ পশ্চিম অঞ্চলের যে সমস্ত যানবাহন চলাচল করেন, যমুনা নদীর উপর যমুনা সেতু নির্মাণ হওয়ার পর রাজশাহী এবং রংপুর বিভাগের সকল পরিবহন যমুনা সেতু হয়ে যাতায়াত করে থাকে। অতীতে এই ফেরিঘাটে বাস, ট্রাক ও অন্যান্য যানবাহন ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হতো। বিশেষ করে মুসলিমদের দুটি ঈদকে কেন্দ্র করে যে ছুটি দেওয়া হতো সরকারিভাবে, সেই ছুটিতেই এই ফেরিঘাটে দীর্ঘতম একটি লাইনের সারি দেখা যেত। বর্তমানে পদ্মা সেতু চালু হওয়ার পর পাটুরিয়া দৌলতদিয়া ফেরিঘাটে যানবাহন চলাচল একদম কম উপস্থিত দেখা যায়। বর্তমানে বাস নয়, ফেরিকেই ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে দেখা যাচ্ছে। অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে যাত্রীবিহীন লঞ্চ ছেড়ে যাওয়া দেখা যায়। লঞ্চ কর্তৃপক্ষের নিকট জানা যায়, অতীতে 10 মিনিট পর পর যে লঞ্চটি পাটুরিয়া ঘাট অথবা পাটুরিয়া থেকে দৌলতদিয়া ঘাটের উদ্দেশ্যে সেরে আসতো, বর্তমানে ঘন্টার পর ঘন্টা যাত্রীর জন্য অপেক্ষা করতে হয়। যাত্রীদের নিকট জানা যায়, আগে যেখানে যাত্রীদের অতিরিক্ত চাপ থাকার কারণে লঞ্চ এবং ফেরিঘাটা এবং বাস টার্মিনালে বিভিন্ন প্রকার হয়রানির শিকার হতেন, পদ্মা সেতু চালু হওয়ার পর এখন পাটুরিয়া দৌলতদিয়া ফেরিঘাটে যাত্রী কম হওয়ার কারণে ঠিক সেম একইভাবেই যাত্রী হয়রানি হচ্ছে। তাই অতি জরুরি এখানে একটি সেতুর নির্মাণ করা প্রয়োজন বলে মনে করে এখানকার ভুক্তভোগী যাত্রীরা। প্রিয় ভিউয়ার, আমি শান্ত, চ্যানেল পিটিভি ফরিদপুর। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন, আপনার অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে ভিডিও আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই চ্যানেল পিটিভি ফরিদপুরের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি শান্ত, ভাঙ্গা হরিহাট বাজার।
এটা চলে।